হ্যালো গাইস, আজকের এই ভিডিওর মাঝে আপনারা অসাধারণ কিছু দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। সম্রাট ভাইয়ের অসাধারণ একটি রাস্তা রাজা বাইসাইকেল কেমন সিস্টেম করে ফেলেছেন, কী বা করতেছে আপনারা তাকিয়ে দেখুন যে একটি সাইকেলকে দুটি খণ্ড করেছেন, বাসায় রেখেছেন, সেই দুইটি টুকরা মিলে আবার একটি পুরানায় সাইকেল তৈরি করলেন যন্ত্রপাতি ছাড়া। সেই সম্রাট ভাইয়ের অসাধারণ একটি রাস্তা রাজা বাইসাইকেল কিভাবে সেটিং করলেন আমরা উপভোগ করব যে উনি কি করে কি দেখায়। আমরা দেখলাম সাইকেলটা কিভাবে হাত দিয়ে টাইট দিল। বাংলাদেশের প্রথম আবিষ্কৃত দেখলাম সম্রাট ভাইয়ের একটি বাইসাইকেল, যেটা আমরা আগে শুনতাম, জানতাম চীন, জাপান, বিদেশের মাটিতে এরকম সাইকেল তৈরি হতো। আর সেই সাইকেলটা সেটিং করে এখন উনি সাইকেল চালিয়ে কোথায় যাচ্ছে আমরা সেটা দেখব সবাই। আমরা দেখলাম সাইকেলটা সেটিং করেছেন, সাইকেলের উপরে উনি চালিয়ে কোথায় যাচ্ছে সেটা আমরা এখনও বুঝে উঠতে পারিনি। আমরা সেটাও জানবো উনি কোথায় যাবে। আমরা শুধুমাত্র সারা বিশ্বের, সারা দেশের মানুষকে দেখানোর জন্য আজকে আশা করি যারা যেখানে আছেন আমার কলিজার ভাই বন্ধুরা সাথে থাকবেন। আমরা দেখতেছি সাইকেলের সামনে
হ্যাঁ, কাঁচা সুপারি খাইতে হবে।
কিছুই নেই।
হাকিমপুরি বাবা দিয়ে একটা সুন্দর করে পান দেন।
ভালো আছেন আপনি? যাবো, বাজার করতে যাবো।
হ্যাঁ দেখুন গাইস, সবাই যারা যেখানে আছেন, সাইকেল ওনার হারানোর কোনো ব্যবস্থা বা বুদ্ধি নেই, কারণ যেহেতু উনি সাইকেল থেকে নামে না, সাইকেল কোথাও রাখতেছে না, সাইকেলের উপরে দাঁড়িয়ে দোকান থেকে পান খাচ্ছে। আমরা এখন দেখব আবারও উনি কোথায় যায়। পাশে থাকুন, একটু আমরা সবাই অপেক্ষা করব, দেখব। এই সেই সম্রাট ভাই, উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী একজন প্রতিভাম্যান সাইকেল খেলোয়াড়। উনি সাইকেলকে যাহা বলে তাই শুনে আবারও সেই সাইকেল নিয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, মজার একটি ঘটনা ওনার কাছে আমি শুনতে পেরেছি যে উনি ছোট থেকে সাইকেলের সাথে এতটাই সম্পর্ক রেখেছেন যে বাহিরের কোনো বন্ধু বান্ধবের সাথে আড্ডা না দিয়ে উনি সাইকেল নিয়ে ঘুমাইতেন, সাইকেল নিয়ে ঘুরতেন, সাইকেলকে অনেক ভালোবাসতেন, প্রতিদিন সাইকেলের হ্যান্ডেলে চুমা খেতেন। সেই সম্রাট ভাই আজকে সফল হয়ে বিশ্বের মানুষকে তার প্রতিভাটা দেখানোর জন্য।
এটা হচ্ছে আমাদের দিনাজপুর একটি ঐতিহ্যবাহী রাজবাটি। তো আমি এখানে এসেছি বাজার করার জন্য। তো আজকে ভালো লাগলো যে আমি আজকের এই ভিডিওটা সারা দেশের মানুষকে দেখাবো। তো যারা যারা আজকের এই ভিডিওটা দেখবেন অবশ্যই পাশে থাকবেন, দোয়া রাখবেন, যাতে আমি আগামী দিনে আরও বাংলাদেশের যে কোনো প্রান্তের বিভিন্ন ডিসপ্লেগুলো আপনাদের মাঝে যাতে তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাই। রাজবাড়িতে সিংহাসন ছিল, তো এখন সিংহাসন নেই। আমি এই সাইকেল দ্বারা একটা সিংহাসন তৈরি করব।
আপনারা পাশে থাকুন গাইস, আমরা এখনই জানিয়ে দেব উনি কোথায় যাবে। রাস্তায় চলছে তার পরিচিত মানুষের সঙ্গে।
তো যাক, আমার এই একজন প্রাণ প্রিয় ভক্ত, ভালো, তো আপনি ভালো আছেন? কাগজটা রেডি করতে হবে। তো আজকের এই ভিডিওটা ছাড়বো।
কোনো গিয়ারে কোনো জাম নেই, সাধারণ সাইকেলের মতো।
এটা হচ্ছে আমাদের দিনাজপুর রাজবাড়ি। এখন ভিতরে যাবো, ভিতরেরটা দেখাবো।
পরবর্তী ডিসপ্লে দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।